শীতকাল মানেই বিভিন্ন উৎসব, মেলা এগুলো লেগেই রয়েছে। সেরকমই একটি উৎসব বা মেলা অনুষ্ঠিত হয় উত্তর চব্বিশ পরগনার পানিহাটিতে। এই পানিহাটি কিন্তু সোদপুর স্টেশনের খুব কাছেই অবস্থিত। সোদপুর স্টেশন থেকে পায়ে হেঁটে দশ মিনিট লাগে এই panihatiutsav প্রাঙ্গণে আসতে। বিভিন্ন ধরনের দোকান নিয়ে কিন্তু এই মেলাটা অনুষ্ঠিত হয়। এখানে যেরকম জামা কাপড়ের দোকান রয়েছে, গৃহস্থালির বিভিন্ন জিনিসের দোকান রয়েছে, হস্তশিল্পে যে সমস্ত দোকানগুলো থাকে সেই সমস্ত দোকানও রয়েছে। এরকম ভ্যারাইটিস দোকান নিয়ে কিন্তু মেলাটা অনুষ্ঠিত হয়। মেলাতে একটা বড় মঞ্চ তৈরি করা হয়, সেখানে বিভিন্ন শিল্পীরা আসেন তাদের সঙ্গীত বা নাচ পরিবেশন করার জন্য। এখানে বড় একটা আর্ট গ্যালারি রয়েছে, তার পাশে রয়েছে এই জায়গাটা বইয়ের জন্য নির্দিষ্ট করা হয়েছে। বিভিন্ন পাবলিশার্স এসছেন এখানে, তারা তাদের বই নিয়ে বিক্রি করার জন্য। এই জায়গাটা বই বইমেলায় যেরকম দোকানগুলো থাকে, স্টলগুলো থাকে, সেই রকমভাবেই করা হয়েছে। আর এটা এই সুন্দর একটি আর্ট গ্যালারি, একটা বড়সড় একটা প্যান্ডেল করা হয়েছে, সুন্দর প্যান্ডেল, দেখতে খুব ভালো লাগছে বাইরে থেকে। ভিতরে ভিডিওগ্রাফি অ্যালাউ ছিল না, সেজন্য করা যায়নি। এখানকার বিভিন্ন শিল্পীরা অনেক ছবি এঁকেছেন, সেগুলো টাঙানো রয়েছে। অনেকে অনেক ফটোগ্রাফি করা ছবিও রয়েছে সুন্দর সুন্দর, দেখতেও খুব ভালো লাগছিল। অনেক মানুষ ঢুকছেন এবং দেখছেন। আর প্রধান আকর্ষণের জায়গা কিন্তু এই মঞ্চটা, এখানে কিন্তু প্রচুর মানুষ ভিড় করেন তাদের এই বিভিন্ন বড় বড় শিল্পীদের গান নাচ শোনার জন্য। আর এই জায়গাটা রয়েছে, এই দিকটায় অনেক ধরনের নাগরদোলা এসছে। এটা তো মেলাতে একটা আকর্ষণীয় জায়গা থাকেই না, মেলা মানে নাগরদোলা আসবেই। আর এছাড়া বিভিন্ন খাবারের দোকান, বিভিন্ন পরিচিত অপরিচিত অনেক ধরনের খাবার রয়েছে, বাঙালি খাবার, অন্যান্য দক্ষিণ ভারতীয় বা অন্যান্য অন্যান্য জায়গাকার খাবারও রয়েছে। আর এইখানে সন্ধ্যাবেলা থেকে শুরু হয়ে যায় গানের অনুষ্ঠান বা নাচের অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান। তো সেইগুলো দেখার জন্য কিন্তু প্রচুর মানুষ আসেন। এটা এটার জন্য কিন্তু কোনো টিকিটের নির্দিষ্ট করা নেই, মানে এটা পুরো সম্পূর্ণ বিনামূল্যেই দেখানো হয়। এই অনুষ্ঠান দেখানোর জন্য কোনো টিকিট নেই, মেলায় ঢোকার জন্য কোনো টিকিট নেই, সম্পূর্ণ বিনামূল্যেই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনেক বড় স্টেজ করা হয় আর প্রচুর মানুষ ভিড় করেন। এখানে কিন্তু অনেক বড় বড় শিল্পীরা এসেছেন, যেমন কৈলাস খের এসেছেন প্রথম দিন। অনেক বড় বড় শিল্পী প্রতিদিনই আসে।